আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আমি আজকে চলে আসছি আমাদের কুমিল্লার সেই ভাইরাল রেল স্টেশনে। এই রেল স্টেশনটা খুবই গুছানো, খুবই পরিপাটি একটা রেল স্টেশন, দেখতে খুবই সুন্দর লাগে। তো বর্তমানে এই রেল স্টেশনের দৃশ্যটা একটু ভিন্ন রকম, কিন্তু কয়েকদিন পরে যখন বসন্তকাল চলে আসবে তখন এই রেল স্টেশনের দৃশ্যটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। কারণ বসন্তকালে হচ্ছে এই রেল স্টেশনের সুন্দরটা সৌন্দর্যটা আগের তুলনায় এখনকার তুলনায় দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যায়। কারণ এখানে হচ্ছে রেল স্টেশনের পাশে পাশে কিছু কৃষ্ণচূড়া গাছ আছে, সেগুলোতে ফুল ফোটে। তো দেখতে পাচ্ছেন খুবই গুছানো পরিপাটি একটা রেল স্টেশন, আমার কাছে খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা রেল স্টেশন এই এটা খুবই, এটা অনেকেই এখানে ঘুরতে আসে এবং এখানে এসে সবাই ছবি তোলে, ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। তো আমি ফাইনালি আজকে সেই রেল স্টেশনে চলে আসছি, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছগুলো। তো এখানে হচ্ছে বসন্তকালে খুব সুন্দর লাগে এই জায়গাটা। তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এই রেল স্টেশনটা, খুব সুন্দর একটা রেল স্টেশন, একেবারে গুছানো পরিপাটি। তো আমার দেখা সেরা রেল স্টেশন বলতে হয় এটাকে, যেটা হচ্ছে কুমিল্লা রেল স্টেশন। তো আপনাদের কাছে কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্টেশনটা হচ্ছে শাসনগাছায় অবস্থিত। শাসনগাছা যে বাস টার্মিনালটা আছে সেই বাস টার্মিনাল থেকে থেকে হেঁটে গেলে অল্প কতক্ষণ সময় লাগে এই স্টেশনে। খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগল। অবশ্যই আপনারা সময় পেলে এসে ঘুরে যাবেন এই রেল স্টেশনে।